Welcome friends, গত 22শে জানুয়ারি 2024 প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদের অনারেবল প্রেসিডেন্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের অনারেবল প্রেসিডেন্টকে অনুরোধ করেছেন কি বিষয়ে না, যে সমস্ত প্রাইমারি স্কুলগুলি exclusively physically attached with the secondary school selected as the venue of মাধ্যমিক পরীক্ষা 2024, অর্থাৎ যে সমস্ত প্রাইমারি স্কুলগুলি সেই সমস্ত সেকেন্ডারি স্কুলগুলির সাথে অ্যাটাচড যেখানে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই সমস্ত প্রাইমারি স্কুলগুলি যেন মাধ্যমিক পরীক্ষার দিনগুলি ছুটি থাকে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে সেই নির্দেশিকা দেওয়া হয়েছে যে সেই সমস্ত প্রাইমারি স্কুলগুলিতে ছুটি থাকবে যেগুলি মাধ্যমিক বা পরীক্ষা কেন্দ্রের সাথে সরাসরি যুক্ত, ফিজিক্যালি অ্যাটাচড। এবং কোন দিনগুলি ছুটি থাকবে না, যে দিনগুলি মাধ্যমিকের পরীক্ষা হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2, 3, 5, 6, 8, 9, 10, 12 এই ডেটগুলি ছুটি থাকবে। অর্থাৎ যাতে করে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর যেটা মাধ্যমিক পরীক্ষার সেটা স্মুথলি কন্ডাক্ট করা যায়। তো যে কারণে এই সমস্ত কিছু প্রাইমারি বিদ্যালয়গুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে যেগুলি মাধ্যমিক কেন্দ্রের সাথে একদম ফিজিক্যালি অ্যাটাচড। এই বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।